যেসব কারণে দস্যুরা অত্যাচার কম করেছে জানালেন নাবিক জয়। জিম্মি তেত্রিশ দিনের বর্ণনা দিলেন নাবিকরা। জলদস্যুদের হাতে জিম্মি তেত্রিশ দিনের বর্ণনা দিলেন এমভি আবদুল্লাহর নাবিক। যে কারণে দস্যুরা অত্যাচার কম করেছে। দস্যুদের হাত থেকে একুশ জন পালিয়েও কেন স্বেচ্ছায় ফিরে গেছেন আবার, সেই সব বিষয়ে জানাবো বিস্তারিত। দীর্ঘ প্রতীক্ষার পর সোমালিয়ান জলদস্যুদের জিম্মি দশা থেকে মুক্ত বাংলাদেশের তেইশ নাবিক এরই মধ্যে দেশে পৌঁছেছেন। এমভি আবদুল্লাহর এই তেইশ নাবিকের বিষয়ে উৎকণ্ঠায় ছিল সারা দেশের মানুষ। তেইশ নাবিককে বহন করা লাইটার জাহাজ চোদ্দই মে যখন চট্টগ্রাম বন্দরে পৌঁছায় তখন ছিল এক অভাবনীয় দৃশ্য। খুশিতে চোখের নোনা জল মুছেছেন নাবিকদের মা, বাবা, স্ত্রী, সন্তানরা। জলদস্যুদের হাত থেকে মুক্তি পেয়েছেন নাটোরের বাগাতিপাড়া উপজেলার সালাইনগর দক্ষিণপাড়া গ্রামের জিয়াউর রহমানের ছেলে জাহাজ এমভি আবদুল্লাহর নাবিক জয় মাহমুদ। তিনি জানালেন ভয়াবহ অভিজ্ঞতার কথা। জয় মাহমুদ জানান, জিম্মি করার পর জলদস্যুরা আমাদের উপর অনেক অত্যাচার করত। যখন দেখেছে আমরা নিয়মিত নামাজ পড়ছি, রোজা রাখছি, তখন তাদের মন নরম হয়। এরপর থেকে তারা নরম সুরে আমাদের সাথে কথা বলে এবং অত্যাচারের মাত্রা কমিয়ে দেয়। তবে কখনো ভাবিনি আমরা আর জীবিত বাড়ি ফিরে আসব। আরেক নাবিক তারিকুল ইসলাম বলেন, একবার আমরা সবাই জলদস্যুদের ফাঁকি দিয়ে পালানোর চেষ্টা করি। আমরা তেইশ জনের মধ্যে একুশ জন পালিয়েও গিয়েছিলাম, কিন্তু যখন দেখতে পারলাম জলদস্যুরা আমাদের দুই সদস্যকে ধরে ফেলেছে, তখন আমরা আবার স্বেচ্ছায় জলদস্যুদের কাছে ফিরে যাই। এমভি আবদুল্লাহর আরেক নাবিক নাজমুল হক বলেন, জিম্মি দশার দিনগুলোতে খুব ভয় পেয়েছিলাম। জাহাজে দস্যুদের অস্ত্রের মহড়া দেখেই ভেঙে পড়েছিলাম। জলদস্যুরা জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে আনন্দে ফাঁকা গুলি ছোড়ে। তখন ভয়ে ঠিকমতো ঘুমাতে পারতাম না। ভেবেছিলাম আর বুঝি মা, বাবা, বোনের সঙ্গে দেখা হবে না। ভারত মহাসাগর থেকে গত বারোই মার্চ এমভি আবদুল্লাহর জাহাজ ছিনতাই করে সোমালিয়ার জলদস্যুরা। জাহাজে থাকা তেইশ নাবিককে জিম্মি করে। জলদস্যুদের হাতে জিম্মির খবরে নাবিকদের পরিবারে নেমে আসে দুশ্চিন্তা। শেষ পর্যন্ত মুক্তিপণ দিয়ে তেত্রিশ দিনের মাথায় গত তেরোই এপ্রিল দিবাগত রাতে নাবিক সহ জাহাজটি মুক্ত করা হয়। এরপর সংযুক্ত আরব আমিরাত হয়ে জাহাজটি বাংলাদেশে আসে। আরব আমিরাত থেকে রওনা হওয়ার চোদ্দ দিন ও জিম্মি দশা থেকে মুক্তির এক মাস পর নাবিকেরা ঘরে ফেরেন। দুর্বিষহ তেত্রিশ দিনের ঘটনার বর্ণনা দিয়ে নাবিক নাজমুল বলেন, জলদস্যুরা সংখ্যায় সব মিলিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ জন ছিল, সবাই অস্ত্রধারী। আমরা সংখ্যায় ছিলাম তেইশ জন। দস্যুরা প্রথম দিন তাদের সবার মুঠোফোন জমা দিতে বলে। তারা সবাই মিলে চব্বিশটি মুঠোফোন জমা দেন। এর বাইরে সহকর্মীদের কাছে তিন থেকে চারটি মুঠোফোন গোপনে লুকিয়ে রাখা হয়েছিল। নামাজের কথা বলে সেই সময় ওই ফোন দিয়ে কেউ কেউ স্বজনদের সঙ্গে যোগাযোগ করেছেন। নাজমুল হক বলেন, ওই তেত্রিশ দিন সবাইকে জাহাজের ব্রিজে একসঙ্গে থাকতে হয়েছে। শুধু নামাজের সময় একটু বাইরে বের হতে দিত।
খাবার আমাদের রান্না করেই খেতে হয়েছে। জলদস্যুরা আলাদা রান্না করে খেত। দুই থেকে একদিন পর পর ইতালি, স্পেন সহ বিভিন্ন দেশের নৌসেনাদের জাহাজ আমাদের উদ্ধারের চেষ্টা করত। তখন জলদস্যুরা আমাদের দিকে অস্ত্র তাক করে ভয়ভীতি দেখাতো। নাজমুল আরো বলেন, নৌসেনাদের জাহাজগুলো সাগরের মধ্যে দুই নটিক্যাল মাইল দূর থেকে জাহাজের রেডিও সিগন্যাল ব্যবহার করে ক্যাপ্টেনের সঙ্গে যোগাযোগ করত। তখন জলদস্যুরা অস্ত্র তাক করে তাদের হত্যার হুমকি দিয়ে বিষয়টি জাহাজের ক্যাপ্টেনের মাধ্যমে জানিয়ে দিত। এরপর থেকে কোনো উদ্ধারকারী জাহাজ তাদের জাহাজের কাছাকাছি না এসে চলে যেত। এভাবেই দুর্বিষহ তেত্রিশ দিন কেটে যায়। একমাত্র ছেলেকে ফিরে পেয়ে খুবই খুশি মা নার্গিস খাতুন। তিনি বলেন, আমার একমাত্র ছেলেকে কাছে পেয়ে অনেক আনন্দ অনুভব করছি। তিন সন্তানের মৃত্যুর পর নাজমুলের জন্ম। এরপর এক মেয়ে, দুই ভাই বোনের মধ্যে নাজমুল বড়, যে কারণে তার উপর পরিবারে অনেক আশা ভরসা। যাদের সাহায্যে আমার সন্তান আমার বুকে ফিরে এসেছে তাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই। নাজমুলের ছোট বোন খাদিজা খাতুন বলেন, ভাই আমাদের মাঝে ফিরে আসায় আমরা চরম আনন্দিত। কৃষক বাবা আবু সামা শেখ বলেন, আমি এখন অনেক খুশি। আমার মনের অবস্থা বলে বোঝাতে পারবো না। যারা আমার ছেলে সহ তেইশ নাবিককে উদ্ধার করতে ভূমিকা রেখেছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। জাহাজে ঈদের নামাজের ধারণ করা ছবি বাইরে চলে যাওয়ায় দস্যুরা খেপে যায়। জাহাজের চিফ অফিসার আতিকুল্লাহ খানের ক্যামেরায় ঈদের নামাজের ছবি ধারণ করা হয়েছিল। এই জন্য দস্যুরা অ্যাকশন নিতে চেয়েছিল। বিষয়টি জানার পর দস্যুদের যে কমান্ডার ছিল তাকে জড়িয়ে ধরে শান্ত করেছি, না হলে ওদের কড়া নির্দেশ ছিল চিফ অফিসারকে মারার জন্য। যে ক্যামেরা দিয়ে ছবি তোলা হয়েছে সেটি দস্যুরা নিয়ে গেছে, ক্যামেরা আর ফেরত দেয়নি। সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি দশার শেষ দিকে এমন ঘটনা তুলে ধরেন এমভি আবদুল্লাহর মাস্টার ক্যাপ্টেন আব্দুর রশিদ। দস্যুদের হাতে বন্দী থাকার দিনগুলোয় কিভাবে নাবিকেরা পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করেছেন জানতে চাইলে ক্যাপ্টেন বলেন, আমাদের ইন্টারনেট চালু ছিল, আমাদের ইন্টারনেট চালু ছিল, স্বয়ংক্রিয় সিস্টেম অন ছিল, ডিসপ্লে বন্ধ করে সব চালু রেখেছিলাম। এটা দস্যুদের আমরা বুঝতে দেইনি। এভাবে আমরাও পরিবারের সঙ্গে যোগাযোগ করেছিলাম। আবার সাগরে যাবেন কিনা কিংবা ভবিষ্যৎ পরিকল্পনা কি জানতে চাইলে ক্যাপ্টেন বলেন, আমি আমার এ পেশাকে অত্যন্ত ভালোবাসি, পছন্দ করি। যদি সুস্থ থাকি আবার যাব সমুদ্রে। Kamrun Nahar Rakhi, K N R media.